Companion. It's simply wonderful to connect you with India by IndiGo. Thank you.
তো তোমরা তো আগের ভিডিওতে দেখিয়ে নিয়েছো যে বাবা এসে আমাকে এয়ারপোর্টে ড্রপ করে দিয়ে গেছে। এরপর থেকে আমাকে পুরোটা একাই করতে হবে, পুরোটা একা ট্রাভেল করতে হবে। আর যত রকমের যা প্রসেসিং আছে সবটাই একা করেছি, কীভাবে কী করেছি। আর ফার্স্ট টাইম যারা ট্রাভেল করছো, ফ্লাইটে যাচ্ছ, তারাও ভিডিওটা দেখতে পারো, তাদের জন্য খুব হেল্পফুল হবে।
ফার্স্ট টাইম ঢুকলাম ভেতরে। আমার ইন্ডিগোর ফ্লাইট, আপাতত চাই ইন্ডিগোতে, তারপর দেখা যাক কি হয় না হয়।
সত্যি কথা বলতে লাইফে না ফার্স্ট ফার্স্ট সব কিছু এক্সপিরিয়েন্স করার মজাটা ভীষণ আলাদা, আর সেটা যদি একা নিজে করা যায় সেটা তো আরও বেশি মজা লাগে। যাই হোক, সবার প্রথমে গেট দিয়ে এন্ট্রি করতে হবে তোমার টিকিট আর তোমার যে কোনো একটা আইডেন্টি প্রুফ দেখিয়ে। তারপর তোমার যেই কোম্পানির ফ্লাইট থাকবে, আমার যেরকম ইন্ডিগো ছিল তো আমি ইন্ডিগোর ব্যাকড্রপের কাউন্টারে চলে এসেছি। সাথে যে মস্ত বড় একটা ট্রলি থাকবে সেটার থেকে বাঁচার জন্য এই ব্যাকড্রপটা এখানে করতে হবে, কারণ এই বড় ট্রলিটা তো আর নিজের কাছে থাকে না। তো সবার ফার্স্টে আমি সেখানেই চলে আসলাম। সামনে এখানে যেখানে দেখছো যে ট্রলি ফলি রাখা থাকে, ওইখানে নিজের ট্রলিটাকে উঠিয়ে দেবে, আর ওরাই ওখান থেকে একটা ব্যাগেজ ট্যাগ লাগিয়ে দেবে আর তোমাকে তোমার বোর্ডিং পাসটা দিয়ে দেবে। হ্যাঁ, তো এখানে ওরা প্রচুর হেল্পফুল থাকে। তো আমি আমার ট্রলিটা তুলে দিয়েছি, ওরা আমার ব্যাগেজ যেটা থাকে ওটা লাগিয়ে আমি তারপর এখান থেকে আমার বোর্ডিং পাসটা নিয়ে নিলাম। এই যে আমার বোর্ডিং পাস, দেখে হয়তো আশা করি বুঝতে পারছো আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, তো
ফাইনালি আমি এখন খালি হাতে, এখন সিকিউরিটি চেকিং এর জন্য যাব। ব্যাগ ড্রপ অলরেডি আমার ডান, এখন সিকিউরিটি প্রসেসিং এর জন্য যাব, তারপর দেখছি। সকাল সকাল ফার্স্ট টাইম, এখন আর টেনশন লাগছে না, এখন বেশ মজাই লাগছে, একটার পর একটা, একটার পর একটা। চলো তোমাদের সাথে যতটুকু পারছি শেয়ার করছি, দেখতে থাকো।
তো তোমার ব্যাগ ড্রপের পর নেক্সট প্রসেসিং যেটা থাকে সেটা হচ্ছে যত রকমের ইলেকট্রনিক্সের জিনিস, ফোন, চার্জার, ল্যাপটপ যা থাকবে, পাওয়ার ব্যাংক, সব কিছু ট্রে কালেক্ট করে ওর মধ্যে দিতে হবে, প্লাস নিজেরও চেকিং হবে। আর ট্রলিটা থাকবে পনেরো কেজি, আর সাথে তুমি যে ব্যাগটা নিতে পারো সেটা সাত কেজির মতো থাকে। তারপর ব্যাস আর কোনো কাজ নেই, বোর্ডিং পাসটা নিয়ে তোমার গেট নাম্বারের সামনে বসে থাকো, এয়ারপোর্টে ঘুরে বেড়াও। এই ছিল চারিদিকের ভিউ। আর সেদিনকে না পুরো আকাশটা মেঘলা মেঘলা ছিল, তাই এরকম লাগছে।
চলে তো এসছি, খুব তাড়াতাড়ি আমার সবকিছু হয়েও গেছে, কিন্তু এখন আমি বোর ফিল করব।
যাই হোক, চলে তো এসছি, এবার ঘুরছি, কি আর করবো, এত সকাল সকাল কোনো কাজ নেই। এখনো এক ঘন্টা আমাকে চুপচাপ বসে থাকতে হবে, একটু ঘুরে নি, কি আর করবো। ঘুরছি, ফটো তুলছি, ফার্স্ট টাইম বেশ মজা লাগছে আমার আজকে। সব আমি ভাবতে পারিনি এত তাড়াতাড়ি সব কিছু হয়ে যাবে, পাঁচ মিনিটের মধ্যে আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর গেটটাও এমন জায়গায় পড়েছে যে আর কি বলবো। এবার এখানে আমি বসবো, বসে এখানে আমি বাইরের ভিউ দেখবো। আমার গেট অন্য জায়গায়, বাট এই জায়গাটা ফাঁকা বেশ, এই জায়গাটায় আমি বসবো, বসে ফটো তুলবো। এই যে কতগুলো প্লেন এখানে দাঁড়িয়ে আছে, আর আমি এখানে বসে আছি মহারানীর মতো। ভাবলাম ফার্স্ট টাইম এসছি, টাইম লাগবে, টেনশন হবে, কিছুই হলো না। খিদে পেয়েছে, এখন খিদে হবে। যদিও আমার সকাল সকাল খুব একটা খিদে পায় না, বাট আজকে জানি না কেন খুব খিদে পাচ্ছে। যাই হোক, আমার কাছে বিস্কিট আছে, অরিও নিয়ে এসেছি, ভাবছি একটু খাই বসে বসে, কি আর করবো। এখন আমার ঘুম পাচ্ছে, কালকে রাত্রিবেলা ঘুমও হয়নি। খাই বসে বসে, কি আর করবো। আমার সাথে একটা পায়রা আছে, বাকি সব ফাঁকা। ওই দেখো বসে আছে।
আর যাই করি নিজের পেটকে তো আর কষ্ট দেওয়া যায় না। আগের দিন রাত্রিবেলা অনেক তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম, তো সকালবেলা যেহেতু ভোর ভোর বেরিয়ে এসেছি, পেটের মধ্যে যেন আমার ছুঁচো দৌড়াচ্ছিলো। তো যাই হোক, আমার কাছে কেক ছিল, বিস্কিট ছিল, আমি সব কিছু কিনেই এনেছিলাম। তো ওইখান কারণ ওইখানেও তোমরা এয়ারপোর্টে অনেক অনেক দোকান আছে, ওখান থেকেও কিনে খেতে পারবে, বা সেখানকার জিনিস কিন্তু অনেক দাম। যাই হোক, একা একা খেতে কি আর ভালো লাগে? আমার সাথে সাথ দেওয়ার জন্য চলে এসেছিলো এই পায়রাটা, আমিও খাচ্ছিলাম, ওকেও খাওয়াচ্ছিলাম। আমার সাথে সাথে পায়রা কিন্তু অরিও বিস্কুট খেয়েছে, ভেঙে ভেঙে যদিও দিয়েছি। যাই হোক, এখানে আমি নিজে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, কতক্ষণ আর বসে থাকা যায় বলো। ব্যাস ঘুরে বেড়াচ্ছি, খাচ্ছি, দাচ্ছি, নিজেকে দেখছি, সময়টা যেভাবে আর কি কাটানো যায়। এবার শুরু হলো আস্তে আস্তে আমার মডেলিং, একবার এদিকে ঘুরে দেখছি, একবার ওইদিকে ঘুরে দেখছি। ক্যামেরা সামনে থাকলে আমি এরকমই করতে থাকি। যাই হোক, নিজের সাথে এইভাবেই আনন্দ করাটা উচিত সবার। একা একা আছি বলে যে আনন্দ করবো না, এটা তো আর হতে পারে না, সেই জন্য এইসবই করে বেড়াচ্ছিলাম। যাই হোক, তার দূর থেকে দেখতে পাচ্ছি একটা প্লেন বোর্ডিংয়ে হচ্ছে, উঠবে আস্তে আস্তে, এইসব দেখলাম।
অনেকক্ষণ বসেছিলাম এখানে।
চলতে চলতে হঠাৎ করে দেখতে পেলাম একটা পুচকি আর ওর বাবা ওর কি সুন্দর করে ভিডিও নিচ্ছে। পুচকিটাকে অনেকক্ষণ ধরে বলছি চুপ করে দাঁড়াবো, চুপ করে দাঁড়াবো, ও চুপচাপ জড় পদার্থের মধ্যে দাঁড়িয়ে রয়েছে।
এখন যাই, একটু ওয়াশরুমে যাব, তারপরে এখানে প্রচুর দোকান আছে, ঘুরে দেখা যায়, প্রচুর দাম।
ফার্স্ট টাইম এসছি বলে কথা, সব কিছু ঘুরে দেখতেই হবে আমাকে। সেই জন্য আমি এয়ারপোর্টের মধ্যে ওয়াশরুমে চলে গেছি। ওয়াশরুমে গিয়ে দেখছি ওয়াশরুমটা কীরকম। যারা এয়ারপোর্টে যাবে নিশ্চিন্তে যেতে পারো, প্রচণ্ড পরিষ্কার, একদম হাইজিন মেনটেন করা। দেখিয়ে দিলাম তোমাদেরকে। তারপর চলে গেছিলাম সময় কাটানোর জন্য আমি এদিক ওদিক ঘুরতে। প্রচুর জিনিসপত্রের দোকান আছে, জামা কাপড় বলো, জুয়েলারিজ, চকলেট, তো সেগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম। পুরো এয়ারপোর্টটা আমি ঘুরে বেরিয়েছি একা একা। কী করবো, এক জায়গায় বসে থাকতে আমার আর ভালো লাগছিল না। শাড়ি থেকে শুরু করে কুর্তি, ব্যাগ, জুয়েলারি সব কিছু দেখতে পাচ্ছি। সাথে সাথেও দেখতে পেলাম এই কেবিন ক্রিউদের কি সুন্দর ড্রেস আপ করে ওরা হেঁটে বেড়াচ্ছে, দেখতেও কত ভালো লাগছিল। যাই হোক, একা একা হেঁটেই বেরিয়েছি সারাক্ষণ ধরে। এখানে দেখো অনেক চকলেটসের দোকান আছে, ছোটো বড় ক্যাফে রয়েছে। আর তোমরা যদি কম দামে কিছু খেতে চাও তো এই উড়ানযাত্রী ক্যাফেটাতে যেও খুঁজে। এখানে দশ টাকা কুড়ি টাকায় নাকি কফি পাওয়া যায়, যদিও আমি ট্রাই করিনি, বাট আমি শুনেছি, সেই জন্য তোমাদেরকে বলে দিলাম। এই দেখো এখানে কত চকলেটের দোকান, দেখে তো মনে হচ্ছিলো গিয়ে সব চকলেট কিনে নিই। এখানে প্রচুর ইন্টারন্যাশনাল চকলেটও পাওয়া যায়। যাই হোক, এইভাবে হাঁটতে হাঁটতে একটা খুব সুন্দর মায়ের মূর্তি দেখলাম। কাছ থেকে দেখো এত ভালো লাগছিল, খুব সুন্দর লাগছিল দেখতে এটা।
আমার গেট নাম্বার ছিল টোয়েন্টি ওয়ান, শেষ মুহূর্তে সেটা চেঞ্জ হয়ে গেছে। এখানে বোর্ডিংয়েও লেখা আছে টোয়েন্টি ওয়ান, তো শেষ মুহূর্তে সেটা চেঞ্জ হয়ে গিয়ে ওয়ান জিরো ফাইভ হয়েছে। তো এখন ওয়ান জিরো ফাইভে আসলাম আবার নিচে। এটা
সামনে এরকম বোর্ড থাকে, ওখানেই দেখতে পারবে কার ফ্লাইট কোথায়, কি হচ্ছে, কোথায় বোর্ডিং, কোথায় সিকিউরিটি চেক, সব দেখা যায়। যাই হোক, আমার বোর্ডিং স্টার্ট হয়ে গেছিলো, আমি লাইনে দাঁড়িয়েছিলাম। সামনেই দেখতে পেলাম এই টয়েসের দোকান, কত সুন্দর সুন্দর টেডি, দেখে মনে হচ্ছে উফ, কেউ যদি আমাকে একটু কিনে দিত। তাকিয়ে রয়েছি তাকিয়ে রয়েছি, এই যে লাইনে দাঁড়িয়েছি, বোর্ডিং হবে। এখানে জাস্ট কিছুই না, তুমি লাইনে দাঁড়াও, তোমার যে বোর্ডিং পাসটা থাকবে সেটা সামনে যে থাকবে সিকিউরিটির ওখানে চেক করো। সামনে বাস আসবে, সেটা ইন্ডিগোর হোক বা এয়ার ইন্ডিয়ার হোক, যেটারই হোক, তো সেটাতে করে চুপচাপ চোখ বন্ধ করে বাসের মধ্যে উঠে যেতে হবে। এখানে তোমার বোর্ডিং পাসটা চেক হবে, চেক করে তোমার যেই গেট নাম্বার থাকবে সেই গেট নাম্বারের সামনেই বাস থাকে। এই যে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, বাসে উঠবে। শুধু একটা না, অনেকগুলো বাস থাকে সব প্যাসেঞ্জারদের নেওয়ার জন্য। চুপচাপ দাঁড়িয়ে বাসে উঠে যাও, বাসটাও এসি থাকে, বাসে সিট থাকে, সিট না পেলে তুমি দাঁড়িয়েও যেতে পারো। আমি আর বসিনি, সবসময় বসতে আমার ভালো লাগে না। যাই হোক, এই হচ্ছে আমার ফ্লাইট। চারিদিকটা দেখো কত বড়। আমি তো সব ভিডিও নিয়েছি, কারণ আমিও চেয়েছিলাম আমার ফার্স্ট টাইম ফ্লাইট একদম মেমোরি হয়ে থাকুক। আর আমার এমনিও খুব ভালো লাগে ভালো ভালো মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রাখতে। পরে আমি কয়েক বছর পরও দেখতে পারবো যে হ্যাঁ, এই দিনটা এইভাবে কাটিয়েছিলাম। যাই হোক, এবার হচ্ছে আমার ফ্লাইটে ওঠার পালা। এখানেও তোমার বোর্ডিং পাসটা হাতে রাখবে, বোর্ডিং পাসটা এখানে চেক হয়। এই যে চেক হয়ে আমি সোজা উঠে গেলাম।
ফাইনালি ডান, এখন যাচ্ছি।
ব্যাস এবার গট গট করে হেঁটে ফ্লাইটের দরজা দিয়ে সোজা ভেতরে ঢুকে যাও আর নিজের সিট নাম্বারটা খুঁজে টুক করে শান্তি করে বসে পড়ো। এখানে ফার্স্টে ঢুকে আমার যেহেতু আজকে উইন্ডো সিট ছিল, সেহেতু আমার আনন্দের আর কোনো সীমা ছিল না, কারণ উইন্ডো সিট পেয়ে গেলে ব্যাস আর কি চাই, আনা আরামসে বসে বাইরের ভিউ দেখতে দেখতে চলো। যাই হোক, আমার সেদিনকে না প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো, বিশাল ঘুম পেয়ে গেছিলো। আমি তো এয়ারপোর্টে থাকতে থাকতে খুব হাই তুলছিলাম। যাই হোক, এখানে সবার আগে ঢুকেই বেল্ট লাগিয়ে নেবে, সেফটি ফার্স্ট। বসে গেছি আরামসে, এই কিছুক্ষণই আরামসে, তারপরে আমি পা ফা গুটিয়ে ফেলেছি। যাই হোক, সবে বাজে হচ্ছে বাট আমার ফ্লাইট ছিল আটটা পঁয়তাল্লিশ, ফ্লাইট একদম অন টাইম ছিল।
আটটা চল্লিশ।
এখানে বসার পর কেবিন ক্রিউরা তোমাদেরকে অনেক ইনফরমেশান দেবে, সেটা মন দিয়ে শোনো যদি চাও। আর যারা বারবার ফ্লাইটে যাতায়াত করো তারা তো জানোই। আর কিছুই না, শান্তি করে বসো, সুন্দর সুন্দর কেবিন ক্রিউদের মুখ দেখতে থাকো।
Speak Hindi and English, and some of us speak Bengali and Nepali. From always safe to service from heart, we are committed in making your journey.
যাই হোক, তোমার সিটের সামনেই এরকম অনেক কিছু থাকতে পারে, তোমরা এখান থেকে দেখতে পারো। তোমরা প্লেনে বসে খাবারও অর্ডার দিতে পারো, যদিও সেগুলো খুব এক্সপেন্সিভ হয়। আর আজকে যদিও খুব মেঘলা ছিল, কিন্তু ওপরে উঠে গিয়ে দেখি আকাশ পুরো পরিষ্কার, একদম নীল। আর তোমরা চাইলে এখান থেকে যেরকম বললাম অর্ডার দিতে পারো, অনেক রকমের আইটেম থাকে। আমার যেহেতু ভীষণ ঘুম পেয়ে গিয়েছিলো, তাই আমি অনেকক্ষণ ওখানে আরামসে ঘুমিয়ে নিয়েছিলাম, পা ফা সিটের ওপর তুলে একদম নিজের মতো করে নিজের বাড়ি ভেবে প্লেনটাকে আরামসে ঘুমিয়ে নিয়েছিলাম। আর ফ্লাইট ল্যান্ডিং হওয়ার পনেরো মিনিট আগে আমার ঘুম ভেঙে গেছিলো। এই যে ল্যান্ডিং হচ্ছে, আর খুব শিগগিরই আমি এসেছি হায়দ্রাবাদে, তো সেখানেই হায়দ্রাবাদ এয়ারপোর্টে আমি পৌঁছে গেছি। ল্যান্ডিং করার সময় ভীষণ মজা লাগছিলো, যখন উঠবে প্লেন আর নামার সময় একটা অন্যরকম ফিলিং হবে। যাই হোক, প্লেন থেকে নেমেই বলে দেবে তোমাদের ট্রলি বা তোমাদের ব্যাগেজ তোমরা কোন কাউন্টারে পাবে, সেটা ভালো করে শুনে নেবে। শুনে নিয়ে ব্যাস সোজা জোরসে হাঁটা লাগাবে। ফ্লাইটের মধ্যে যে এত ভালো ঘুম হয় আমি জানতাম না। ট্রেনের মধ্যে আজকে আর আগের দিন ঘুমাতাম, আজকে ফ্লাইটেও ঘুমিয়ে নিয়েছি। সব কিছু এক্সপিরিয়েন্স করা আমার হয়ে গেল। দেখো মুখটা পুরো ফ্রেশ হয়ে গেছে। এরপর সোজা আমি চলে গেছি ব্যাগেজ কাউন্টার। আমার ব্যাগেজ কাউন্টার ছিল পাঁচ নম্বরে। তো এই যে এখানে ব্যাগ, ব্যাগ ব্যাগগুলো আসবে, দাঁড়িয়ে থাকতে হবে কতক্ষণে আসবে, আমাকে তো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট দাঁড়িয়ে থাকতে হয়েছে। তারপরে গিয়ে পেয়েছি আমার ট্রলি।
ফাইনালি পেলাম, পনেরো কুড়ি মিনিট দাঁড়িয়ে থাকার পর ট্রলি পেলাম। এবার যাওয়া যাক।
তো দু ঘন্টার ফ্লাইট যাত্রা শেষ, এবার আমি পৌঁছে গেছি আমার ডেস্টিনেশনে। তোমাদের ভিডিও কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর এরপর আসছে আরও ইন্টারেস্টিং ব্লগ, দেখতে থাকো। আজকের মতো টাটা, নেক্সট ভিডিও আসছে খুব শিগগিরই।